প্রিয় ভাই ও বোনেরা, জীবন এক বিশাল সমুদ্রের মতো, কখনো শান্ত, কখনো উত্তাল। সুখের ঢেউ যেমন আমাদের আনন্দ দেয়, তেমনি দুঃখের ঝড়ও আমাদের পরীক্ষা নেয়। আমরা নিজের শক্তি দিয়ে নৌকা চালানোর চেষ্টা করি, কিন্তু একসময় বুঝতে পারি আমাদের ক্ষমতা সীমিত, আমাদের নিয়ন্ত্রণ সীমিত। আমরা এমন মুহূর্তে দুইটি পথ দেখতে পাই। এক, একা লড়াই করে ভয়কার হতাশার সঙ্গে যুদ্ধে ক্লান্ত হয়ে পড়া। দুই, অথবা আল্লাহর হাতে সম্পূর্ণ আত্মসমর্পণ করা, যিনি আকাশ জমিনের মালিক। প্রিয় মানুষেরা, তাওয়াক্কুল মানে শুধু মুখে বলা আল্লাহ আছেন নয়, বরং অন্তরে দৃঢ় বিশ্বাস স্থাপন করা যে আমার যা কিছু হবে তা আল্লাহর অনুমতি ছাড়া কখনো হবে না। আমার রিজিক, আমার সুস্থতা, আমার ভবিষ্যৎ সব কিছু একমাত্র তার হাতে। কখনো আল্লাহ আপনার দোয়ার জবাব সঙ্গে সঙ্গে দেন, আবার কখনো দেন ধীরে ধীরে, যাতে আপনার জন্য আরও উত্তম কিছু প্রস্তুত থাকে। কখনো কখনো তিনি দোয়া পূর্ণ করেন না, কারণ যা চাচ্ছেন তা আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে। আল্লাহর উপর ভরসা মানে হল নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করা, সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাওয়া, আর ফলাফলের ব্যাপারে আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা। আল্লাহ কুরআনে বলেন, তোমরা ধৈর্য আর নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত একশো তিপ্পান্ন। তাই প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনে যত বড় ঝড়ই আসুক, যত মানুষ আপনাকে ছেড়ে যাক, যত দরজা বন্ধ হয়ে যাক, মনে রাখবেন আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তিনি সবসময় শুনছেন, দেখছেন, আর তিনি কখনোই আপনাকে একা ছেড়ে দেবেন না, যদি আপনি তার ওপর ভরসা রাখেন। আজ থেকে এক সিদ্ধান্ত নিন, আপনার দুঃখ, ভয়, আশা, স্বপ্ন সবকিছু আল্লাহর হাতে তুলে দিন। কারণ যখন আপনি তার উপর নির্ভর করবেন, তখন বুঝতে পারবেন শান্তি টাকা থেকে নয়, সম্পর্ক থেকে নয়, বরং আল্লাহর উপর ভরসা থেকেই আসে। সম্মানিত দর্শকবৃন্দ, ভিডিও তৈরি করতে আমাদের অনেক সময় তো পরিশ্রম লাগে। আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে এটি লাইক ও একটি কমেন্ট আমাদের জন্য অনুপ্রেরণা। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধু ও পরিবারদের সঙ্গে শেয়ার করুন। পরবর্তী নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।